নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল রেইন লিলি দেখালাম। আর এই দেখুন, এটা হচ্ছে শিঙি মাছ, জ্যান্ত শিঙি মাছ। বাপি প্রতি বছরেই আমাদের জন্য সেই জ্যান্ত শিঙি মাছ নিয়ে আসে, তো আজকে শিঙি মাছ রান্না হবে। আর সকালের জলখাবারে বেগুন পোড়া হচ্ছে। তো আমি তিনটে বার্নারে তিনটে বেগুন বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে, নুন দিয়ে, লঙ্কা দিয়ে আর একটু সর্ষে তেল দিয়ে মাখবো। তো ব্রিঞ্জেল বারবিকিউ বলতে পারেন। বেগুন পোড়া আমরা সকলেই ভালোবাসি, যারা ভালোবাসে না তারা হয়তো এরকম সংখ্যা খুব কমই আছে, বেগুন পোড়া ভালোবাসে না। তো আমরা খুব বেগুন পোড়া ভালোবাসি, আমিও ভীষণ ভালোবাসি। তো জিভে জল এসে যাচ্ছে, কখন বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবো সকালবেলা। একটু ঝাল ঝাল করে বেগুন পোড়াটা মাখবো, কারণ আমার সর্দি হয়েছে, তো সর্দি মুখে একটু ঝাল ঝাল, একটু ঝাঁঝ ঝাঁঝ হলে বেশ খেতে ভালো লাগবে। তাই এগুলো ঠান্ডা করে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে মাখবো। আজকের মনটা সকাল থেকে বেশ ভালো রয়েছে, কারণ আজকে না সন্ধ্যাবেলা পিকু বাড়ি ফিরবে, মানে কালকে আবার ডিউটি আছে, আজকে ডিউটি করে ফিরবে, ফিরে আজকে রাতে একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে কালকে আবার সেই ভোরবেলা তাকে চলে যেতে হবে তার কর্মস্থলে। তাই এই যে আজকে আসবে, সকাল থেকে খালি ঘড়িটাই দেখে যাচ্ছি কখন সন্ধেবেলা হবে, সেই অপেক্ষায় বসে আছি। তো মনটা বেশ ভালো লাগছে, এই অপেক্ষা করার জন্য, অপেক্ষা যে করি মনটা বেশ ভালো লাগে, কিন্তু সেই এসে গেলেই সেই চলে যেতে হবে, তখন আর ভালো লাগে না। তো এই অপেক্ষা করাটা বরঞ্চ বেশি ভালো, যে হ্যাঁ আসবে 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 আসবে, এই আর কি। তো আমার এদিকে বেগুন পোড়াটা বেশ মাখা হয়ে গেল। আগে না বাপিকে দিয়ে দিই, বাপি রুটি খাবে বেগুন পোড়া দিয়ে, আর আমি এই মুড়ি নিয়ে নিয়েছি, আমি মুড়ি খাবো। আমি বসে গেছি খেতে। এই যে মুখে দিলাম না, প্রাণটা না একেবারে জুড়িয়ে গেল। আর দারুণ হয়েছে বেগুন পোড়াটা। বেগুনটাও ভালো হতে হয় বেগুন পোড়া করতে গেলে। তো আপনারা কি বেগুন পোড়া খেতে ভালোবাসেন আমাদের মতন? মা শিঙি মাছটাকে ছাড়িয়ে টাড়িয়ে নুন টুন, নুন হলুদ সব মেখে রেখে দিয়েছে। তো বলেছে যখন ভাজবে শ্বেতা ঢাকা দিয়ে দিয়ে ভাজবে। এই যে আমি তেল দিলাম, দিয়ে এবার কাণ্ডটা খালি দেখবেন। এই দেখুন, একটা ঢাল নিয়ে আমি ভাজছি, কারণ এ তো পাবদা মাছের থেকেও ডেঞ্জারাস। পাবদা মাছ তো দেওয়ার পরে ফাটে, এ তো দেওয়ার আগেই মনে হচ্ছে ফেটে গেল। আর দেখুন কেমন ওই ঢাকনাটাতে তেল লেগেছে, মানে এত ফাটছে। দেখুন ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হচ্ছে, কী অবস্থা, পুরো একবারে বম ব্লাস্ট হচ্ছিলো।
আর আজকে একটুখানি সবজি দিয়ে ঝোল করব। পটলগুলো শাশুড়ি মা বললো ভেজে দাও। এই একটা কাজ আমার ভালো লাগে না। শাশুড়ি মা বলবে এই পটলগুলোকে ভাজো, ভেজে বাকি সবজি সেই সবজিগুলো সেদ্ধ করে ঝোল রান্না করো। আমার এই পটল ভাজতে কি বিরক্ত লাগে। তো যাই হোক, শাশুড়ি মা বলেছে যখন ভাজতেই হবে, নাহলে কিন্তু উনি আমার সিনিয়র বলে কথা। জানেন, আমরা যে ঘরে এতগুলো লোকজন থাকি, প্রথমে মনে হতো এটা শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি। এখন কি মনে হয়? এখন মনে হয় এটা শ্বশুরবাড়ি নয়, আমরা একটা স্কুলে পড়ি আর আমরা সবাই সহপাঠী। তা আমরা সাথে গল্প করতে করতে ঝোলটা আমার হয়েই গেল প্রায়। ওটাতে জিরে ধনে দিয়েছিলাম আর টমেটো পেস্ট দিয়েছিলাম, আর মিলুরটা তুলে নিয়ে তারপর লঙ্কা অ্যাড করে দিলাম এটার মধ্যে, ঝোলটার মধ্যে। আর যেটা বলছিলাম, সহপাঠী মানে আমরা একসাথে পড়াশোনা করি, একসাথে ঝগড়াও করি, একসাথে টিফিনও খাই, একজন আরেকজনকে সাহায্য করি, মাঝে মাঝে জেলাসও ফিল করি। এই হচ্ছে আমাদের অবস্থা। তা আমরা একসাথে যে থাকি এইভাবেই চলতে থাকে। আমরা এটা স্কুল ঘর নয়, এটা একটা স্কুল। আর আমি একটুখানি ওই ঝিঙে আলু পোস্ত করবো, তাই ঝিঙেটা ভাজতে বসিয়ে দিয়েছি। তেজপাতা, তেজপাতা নয়, লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছিলাম। আর এই দেখুন মিক্সির জার আমাদের খারাপ হয়ে গেছে, যেন শাশুড়ি মা পোস্তটা বেটে দিল এই শিলের মধ্যে। আর পোস্তটা হয়ে গেছে, একটুখানি সর্ষে তেল ছড়িয়ে ওটাকে নামিয়ে নিলাম। আর শিঙি মাছটা যে কেটেছিল তাতে একটু ডিমও হয়েছিল, দেখুন ডিমের রঙটা কালো কালো। বাপি বলছে এটা ডিম নয়, এটা তেল পোটা হবে হয়তো। আমি বললাম না বাপি, এটা ডিমই বেরিয়েছে, কালো কালো ডিম বেরিয়েছে। তো ডিমটাকে একটু বেসন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, অল্প সামান্যই ডিম হয়েছে। আজকে বিয়ে বাড়ি যাব সন্ধেবেলা, পিকু আসবে, তা বললাম তো আগে। তা একটুখানি না ওই মুখে একটুখানি, আমার স্কিনটা তো অয়েলি, তো খুব তেল বেরোচ্ছে মুখ দিয়ে, তো একটুখানি প্যাক বানাচ্ছি। একটু বেসন দিয়েছি, হলুদ দিয়েছি, টক দই আর মধু, এটা একটু লাগিয়ে নেবো। আর দেখুন কেমন মুষলধারে বাইরে বৃষ্টি হচ্ছে। বাপি এখন বেরিয়েছে মুদিখানার জিনিসপত্র কেনাকাটা করতে, আর দেখুন এইভাবে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে বাপি আজকে ভিজেই যাবে। কদিন ভিজে ভিজে খুব বাজে অবস্থা। আর আমার না এই প্রেশারটা না লো হয়ে গেছে কদিনে, কেন লো হয়েছে জানি না, খাওয়া দাওয়া তো ঠিকঠাকই করছি। তো বাপি রোজ এখন ওই সজনে শাক আনছে। সজনা শাক মানে কারো যদি প্রেশার বাড়া থাকে বা কম থাকে সবেতেই খাওয়া যায়, তাতে প্রেশারটা নর্মাল হয়। সজনা শাক খুব উপকারী। তো সজনা শাক এনেছে, তো রোজই এখন আমাদের এই সজনা শাক খাওয়া চলছে। তা আজকেও এনেছে, তো এই যে ভাজতে বসিয়েছি, অল্প একটুই এনেছে আজকে, নাহলে বাপি প্রচুর সজনা শাক নিয়ে আসে, এত নিয়ে আসে বাছতে বাছতে আলা হয়ে যাবে। আর এদিকে না
আমি হলাম শ্বেতা ঘোষ সাঁতরা, ক্যামেরাম্যান এসে গেছি। অ্যাকশন। চলো, কি করছো, কি করছো, কি করছো?
তালের ফুলুরি।
তালের ফুরুলি খাবে দাবে, পটি করবে, পটি চাপা হবে। তাল তাল তাল, তেল গরম হয়নি এখনো, হাওয়া দিচ্ছে, তেল উঠছে।
তাই প্রথমে একটুখানি ভেজে ওটা সেই উনুনের মধ্যে দিয়ে দিল শাশুড়ি মা, এবার ভাজছে। সেই দেখিয়েছিলাম না রিকুর বন্ধুর বাড়ি থেকে তাল এসেছিলো, সেই তাল মেরে রেখেছিল, এবার তালের ফুরুলি করতে বসেইছে। রান্না বান্না সব শেষ, এবার তাল ফুরুলি চলছে। আর এতক্ষণ ধরে আমি এসব করতে করতে আর মুখে এটা লাগানো হয়নি, এটা লাগিয়ে একটু শুকোতে হবে, তাই ঝটপট করে একটুখানি লাগিয়ে নিচ্ছি। এই ব্রাশে করে লাগাতে না খুব সুবিধা হয়, মুখের সমস্ত জায়গায় ঠিকঠাকভাবে লাগে। তো বেসনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ ওই বেসনটা বেশি করে দিলে মুখের তেলটা বেশ ভালো করে টেনে নেয়। আমার কাছে এই প্যাকটাই সবথেকে বেশি ভালো লাগে, এতে পিম্পল টিম্পল কিছু হয় না। আমার একটু পিম্পলেরও সমস্যা রয়েছে, তো এইটা লাগালে মুখের রঙ অনেকটা ট্যান ক্লিয়ারও হয়ে যায়, পিম্পলও কম হয়। মানে যাদের পিম্পল হয় তাদের পিম্পলটা আস্তে আস্তে কম হতে থাকে, আর তেলটাও অনেকটা বেরিয়ে যায়। তা যাদের অয়েলি স্কিন নয় তারা ওই বেসনটা একটু কম করে দিলেই পারবেন। তো এইদিকে আমি ওসব লাগিয়ে মুখে আস্তে আস্তে এই যে শাশুড়ি মা অনেকটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে, আমাকে বলছে একটু বেশি করে ভাজবো না একটু কম করে ভাজবো, আমি বললাম একটু বেশি করেই ভাজো তাহলেই হবে, মানে বেশি করে বলতে একটু কড়া করে ভাজতেই বলছিলাম। তোমার চান টান হয়ে গেছে, মুখ টুক ধুয়ে চলে এসেছি, বেশ ফ্রেশ লাগছে, অয়েলটা বেশ অনেকটা কেটে গেছে লাগছে মুখের। সন্ধেবেলা আমরা তৈরি হয়ে গেছি বিয়ে বাড়ি যাব বলে, আর আমাদের সাথে পিকুও রেডি হয়ে গেছে। এই দেখুন আমরা কেমন মুখের ভঙ্গি করছি। তো আমরা বিয়ে বাড়িতে এসে পড়েছি, আর এই হচ্ছে আমাদের কনে। তা আমরা এসেই না বললাম ভিড় হয়ে যাবে, আগে খেয়ে নিই, বরপক্ষ চলে এলে তখন আরও ভিড় বাড়বে। তা আমরা এসে খেতে বসে গেছি, আর বাড়িও তাড়াতাড়ি ফেরার পালা রয়েছে, কারণ পিকুর ডিউটি আছে, সেই ভোরবেলা ও বেরোবে, তার জন্য তাড়াতাড়ি শুতে হবে তাড়াতাড়ি গিয়ে, এই জন্য আর কি। আর এই দেখুন দেখতে দেখতে সকাল হয়ে গেল। ভোরবেলা 5:30টার সময় পিকু যাচ্ছে, বাপি পিকুকে স্টেশনে ছাড়তে যাচ্ছে, আবার ডিউটিতে সে জয়েন করবে, আবার উইকেন্ডে আসবে। তো চলুন আজকের ব্লগটা এখান পর্যন্তই। আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তা আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আমার বাগানের রেন লিলিরা।